সবাই আসছে এখানে গাড়ি করে, অটো করে, আর আমি আসছি পাবলিক ট্রান্সপোর্টে। ভেতরে কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম পান্ডাদের। গুগল ম্যাপে দেখাচ্ছে এখান থেকে এক কিলোমিটার মতো হাঁটতে হবে। মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। জামা কাপড় আছে, বিভিন্ন ঘর সাজানোর আইটেম আছে।
দক্ষিণের শহর ভাইজ্যাগ ভ্রমণের আরও একটা দিন, যেই দিনটা ছিল আমার কাছে খানিকটা চ্যালেঞ্জের মতো, কারণ অচেনা শহরের মাঝে নিজেকে বিলাসিতার আড়ালে না ঢেকে একজন সাধারণ নাগরিক হিসাবে ঘুরে বেরিয়েছিলাম হাতে গোনা কিছু দর্শনীয় স্থানে। কখনো ভিড়ের মধ্যে, কখনো বা একাকী অনেক দূরে ঘুরে বেরিয়েছিলাম। যেটুকু উপলব্ধি করেছি তারই টুকরো টুকরো কিছু মুহূর্ত আজ শেয়ার করব আপনাদের সাথে। শুরুতেই একটা কথা বলবো, হয়তো এভাবেও শহর ছিল না, কিন্তু দক্ষিণের এই শহর আপনার মন কাড়তে বাধ্য।
ভাইজ্যাগ থেকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু দশ তারিখ, যদিও দুর্গাপুজো শেষ হয়ে গেছে যখন আমার এই ভিডিও আসবে। পুজো আশা করি সবার ভালো কেটেছে। আজকে ভাইজ্যাগে আমার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমি ভাইজ্যাগে আরও বেশ কিছু সাইট সিন কভার করব। জস্টেল থেকে বেরিয়ে পড়েছি, সকালে ব্রেকফাস্ট সারবো। দুদিন ধরে এই দোকানে খাচ্ছি, ধোসা নিয়েছি, বাটার অনিয়ন কার্মা ধোসা। আর সিরিয়াসলি এখানে কিন্তু র্যাপিডোর সার্ভিস কিন্তু খুব ভালো। খুব বেশি দূরে গেলে একটি র্যাপিডো পাওয়া মুশকিল। আপ টু কৈলাসগিরি অবধি আমার মনে হলো র্যাপিডো সার্ভিসটা খুব ভালো পাওয়া যাবে। ঋষিকোন্ডার পরে গেলে থোটলাকোন্ডা বা ভীমলি বিচে গাড়ি বুক করে যাওয়াটাই বেস্ট, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। চলে এসেছি এই মুহূর্তে এখন আর কে বিচের বাস স্ট্যান্ডে। আর এই টোয়েন্টি এইচের বাসে করে যাবো হচ্ছে সীমাচলম টেম্পলের একদম ওপরে অবধি। চলো এই বাসের জার্নি হয়ে যাক তাহলে। টোয়েন্টি এইট এইচ বাস, আর এখানে তামিল ভাষায় লেখা আছে, আর উপরে দেখো লেখা আছে সীমাচলম।
ভাইজ্যাগ ভ্রমণের দ্বিতীয় দিনটায় বেছে নিয়েছিলাম অন্যতম অংশ simhachalam mandir, Yarada beach, dolphin nose view point, সাথে আরও কিছু জায়গা। rk beach থেকে মন্দিরের দূরত্ব কুড়ি কিলোমিটার, বাসে সময় লাগবে এক ঘন্টা মতো, ভাড়া জনপ্রতি পঞ্চান্ন টাকা। তবে আমার মতামত, এই জায়গাগুলো আপনারা চার চাকা গাড়ি বুক করে ঘুরুন, কারণটা পরে বলছি।
এখানে ওঠার সময় সাইডের যে প্রাকৃতিক দৃশ্য ছিল পূর্বঘাট পর্বতমালার, জাস্ট অসাধারণ লাগছিল। এখন যাব হচ্ছে মন্দিরের দর্শনের উদ্দেশ্যে, আর যেরকম যেরকম প্রসিডিওর আছে তোমাদেরকে সেই হিসাবে আমি কিন্তু ইনফরমেশান দিয়ে দেবো। মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নেই, সমস্ত কিছু বাইরে রেখে যেতে হবে। পুজো দেওয়ার জন্য তিন রকমের ব্যবস্থা আছে, একটা হচ্ছে জেনারেল লাইনে, একটা একশো টাকার লাইন, আর একটা হচ্ছে ভিআইপি লাইন তিনশো টাকা। বাস থেকে নামার পরে এখানে বাইক স্ট্যান্ড আছে, বাইক স্ট্যান্ডের ঠিক পাশেই হচ্ছে এখানে চপ্পল বা জুতো রাখার জন্য ব্যবস্থা আছে। এই কুপনটা কিন্তু হারাবে না, এই কুপনটা যত্ন করে কিন্তু রেখে দেবে। এই কুপনটা দেখালে তবেই কিন্তু এখান থেকে জুতো পাওয়া যাবে, নাহলে কিন্তু খালি পায়ে হোটেলে বা বাড়ি যেতে হবে। Entry to free darshan, way to darshan hundred rupees, way to three hundred darshan. এখান থেকে জুতো রেখে চলে এসেছি। এইটা হচ্ছে একশো টাকার দর্শনের জন্য লাইন, আর ঠিক পাশে হচ্ছে ফ্রি দর্শন। আর এইদিকে হচ্ছে থ্রি হান্ড্রেডের যে দর্শন কাউন্টারের লাইন এইদিকে। তোমাদের সাথে যে ব্যাগ থাকবে, ব্যাগেজটা ওই নিচে রুম আছে, ওই লকার রুমে রেখে আসতে হবে। একশো টাকার দর্শনের টিকিট কাউন্টারের পাশ দিয়ে রাস্তা। এখানে তোমাদের মোবাইল, ব্যাগ সমস্ত কিছু কিন্তু রেখে যেতে হবে। এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে এগারোটা। কতক্ষণ সময় লাগে দেখবো, ব্যাগ রেখে তারপর কিন্তু আমি চলে যাবো দর্শন করতে। তারপরে তোমাদেরকে এসে সমস্ত কিছু বলবো যে কতক্ষণ লাগলো, দর্শন কীরকম হলো। চলো ব্যাগ ট্যাগ রেখে চলে যাই এখন। Baby feeding centre plus mobile counter, আর এখানে রয়েছে ব্যাগেজ কাউন্টার। আর এখানে কিন্তু তোমরা জুতোও রাখতে পারবে, যদিও আমি জুতোটা উপরে রেখে এসেছি। ওই হচ্ছে মোবাইল ডিপোজিট কাউন্টার এটা, আর ঠিক এর পাশে রয়েছে ব্যাগেজ কাউন্টার। আর এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস রইল তোমাদের সামনে।
সিংহাচলম বা সিংহচলম মন্দির হল ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের বত্রিশটি নরসিংহ মন্দিরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যেটা বিশাখাপত্তনম শহরের সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার উঁচু পার্বত্য রেঞ্জে অবস্থিত একটি হিন্দু মন্দির। এখানে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে, যিনি বরাহ নরসিংহ নামে পূজিত হন। পুরাণ মতে বিষ্ণু বরাহ অবতার রূপে পৃথিবীকে রক্ষা করার জন্য হিরণ্যকশিপুকে বধ করার জন্য এই রূপ প্রকাশ করেছিলেন। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল এবং বর্তমান মন্দিরটি তেরো শতকে পূর্বগঙ্গার রাজা নরসিংহদেব প্রথম দ্বারা নির্মিত হয়েছিল এবং বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে তার পুত্র ভানুদেব প্রথম দ্বারা পবিত্র করা হয়েছিল। মন্দিরটি অক্ষয় সেনাপতি প্রথম নরসিংহদেবের নির্দেশে তৈরি করেছিলেন।
ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে একটা কুড়ি, আর এগারোটা পঁয়ত্রিশের লাইনে দাঁড়িয়েছিলাম তিনশো টাকার টিকিটে, যেটা স্পেশাল দর্শন। আর সত্যি বলছি, পুরো একদম ভেতরে গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে, পুরো ভগবানকে চারিদিক প্রদক্ষিণ করে তোমরা দর্শন করতে পারবে। তা আমি সবাইকে রেকমেন্ড করব তোমরা প্রত্যেকে এই তিনশো টাকার লাইনে আসো। যেহেতু মন্দির বন্ধ ছিল তাই সাড়ে বারোটার সময় মন্দির খোলার পরে আমরা দর্শন করলাম। ভেতরে ঢুকে গর্ভগৃহে একদম সুন্দর করে পুজো দিয়ে এসেছি। এখান থেকেও কিন্তু তিনশো টাকার একটা দর্শনের লাইন আছে। এই হচ্ছে তিনশো টাকার স্পেশাল দর্শনের লাইন। খুব সুন্দর দারুণ মন্দির। আমি সত্যি কথা পুজো দিয়ে খুব স্যাটিসফাই এবং খুশি হয়েছি পুজো দিয়ে, যে ভেতরে কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম পান্ডাদের কোনো টাকা দিন টাকা দিন। সত্যি খুব ভালো লাগলো এই সিমাচালম মন্দিরে এসে। ভেবেছিলাম যে আসবো কি আসবো না, তবে আমি বলবো যে এইখানে একটু সকালের দিকে আসতে, কারণ যদি প্ল্যানিং সেরমভাবেই থাকে তাহলে সকালের দিকে আসলে কিন্তু সুন্দর দর্শন হয়ে যাবে এবং তাড়াতাড়ি এখান থেকে করে অন্যান্য স্পটগুলোকে কভার করা যাবে। আর ভেতরে কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে পনেরো টাকা দামের ঘিয়ের লাড্ডু নিয়ে নিয়েছি, বা দশ টাকা দামেরও ঘিয়ে লাড্ডু তোমরা পেয়ে যেতে পারো। এবার এখান থেকে আবার যাব হচ্ছে বাসে করে rk beach, তারপরে যাব হচ্ছে সেখান থেকে ডলফিন নোজ। প্রচুর কিন্তু গাড়ির স্ট্যান্ড আছে, তোমরা কিন্তু প্রাইভেট গাড়ি নিয়ে এসে এখানে রাখতে পারো। আর বাস স্ট্যান্ডটা হচ্ছে এইদিকে নিচে। প্রায় অলমোস্ট আড়াই ঘন্টার মতো হয়ে গেল সীমাচালামে আমাদের। পাহাড়ের মধ্যে এরকম একটা সুন্দর মন্দির, একটা অন্যরকম পরিবেশ। মন্দিরে আবারও আসার ইচ্ছা রইল, নেক্সট টাইম যখন আসবো তখন আবারও ভিজিট করবো এই মন্দিরে। টোয়েন্টি এইটে এসছিলাম, টোয়েন্টি এইটই যাবে আবার।
মন্দির থেকে আবারও টোয়েন্টি এইট এইচ বাস ধরে এক ঘন্টার যাত্রা করে তাড়াতাড়ি আরকে বিচে এসে নাইনটি নাইন নম্বর বাস ধরে রওনা হলাম ডলফিন নোজের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় হয়ে গেছে তিনটে, একদমই সময় নেই। আর নেমে পড়েছি এখানে rk beach. নেমেই সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি নাইনটি নাইন। এই বাসে করে যাবো হচ্ছে আমি এখন ডলফিন নোজ আর yarada beach. কোথায় নামতে হবে সেটা তোমাদেরকে বলে দিই। এখান থেকে ইএসআই নামতে হবে, ইএসআই বলে একটা বাস স্টপ আছে, ওখানে নেমে আবার ষোলো নম্বর বাস ধরে তারপরে যেতে হবে আমাদের ডলফিন নোজ আর yarada beach. আর এই বাসে দেখো একজন lady conductor, ninety nine bus, সেটা আমাকে ইএসআইতে নামিয়ে দেবে।
rk beach থেকে ঘন্টাখানেকের এই সফর কখনো একটুর জন্য বোরিং মনে হয়নি। শুধু একটা আফসোস থেকেই গেল, সেটা আগে জানাচ্ছি। চার চাকা গাড়ি বুক করে ঘুরলে আমার মতো বারবার বাস পাল্টাতে হবে না। তবে বাস সফরটাও মন্দ ছিল না, শুধু উপরি পাওনা বলতে কিছু ধুলোবালি খেয়ে ফেলেছিলাম, এই আর কি।
এখন বাসে করে নেমে গেছি একটা জায়গা, বা এই বাস স্ট্যান্ডের নাম আমার সঠিক জানা নেই, বাট এখানে আমাকে বাস নামিয়ে দিয়েছে। বললো যে এখান থেকে ষোলো নম্বর বাস পাওয়া যাবে yarada beach আর ডলফিন নোজ যাওয়ার জন্য। তোমরা গাড়ি বুক করে এসো, সব থেকে বেশি ভালো হবে। কেন এরকমভাবে বাসে এসে রাস্তা না চিনলে যে কোনো জায়গায় নামিয়ে দিলে, আর এখানকার ল্যাঙ্গুয়েজ প্রবলেম, সে কারণে একটা অসুবিধা হতে পারে। সেই জন্য আমি বলবো তোমরা গাড়ি বুক করে এসো। বলতে বলতে আমাদের বাস চলে এসছে। এখন ভিডিওতে যেই বাস স্টপটা দেখছেন একেই ইএসআই মোড় বলা হয়। এখান থেকেই ষোলো নম্বর বাস পেয়ে যাবেন। আর এর ওপরে গেলে ভিউ কিছু আলাদা লেভেলেরই ছিল।
দেখো এরকম একটা জায়গায় আমাকে নামিয়ে দিল। এইখান থেকে চলে গেল হচ্ছে yarada beach, আর এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে ডলফিন নোজ লাইট হাউসের দিকে। তিনটে থেকে পাঁচটা অবধি খোলা থাকে, আর ঘড়িতে এখন সময় হয়ে গেছে চারটে দশ। আর এখান থেকে আবার শেষ বাস ছাড়বে ছটা পঞ্চাশ, যেটা ইএসআই নামিয়ে দেবে, যেখানে তোমাদের দেখালাম। ওখান থেকে আবার নাইনটি নাইন বাসে আমাকে ব্যাক করতে হবে। ভাবো একবার কি ধরনের এক্সপ্লোর হচ্ছে, বাসে করে এরকম একটা জায়গায় এসছি, তাও আবার ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, সব কিছু আমার কাছে অচেনা। এরকম একটা জায়গা, কেউ নেই, আমি পাগলের মতো শুধু হেঁটে যাচ্ছি এখান দিয়ে। গুগল ম্যাপে দেখাচ্ছে এখান থেকে এক কিলোমিটার মতো হাঁটতে হবে। চলো যাই হাঁটতে হাঁটতে, কি আছে কপালে আজকে কে জানে। rk beach যেতে পারবো কি না জানি না। সবাই আসছে এখানে গাড়ি করে, অটো করে, আর আমি আসছি পাবলিক ট্রান্সপোর্টে। কি বলবো, মানে সব থেকে মানে গরিব লোক আমি। আর এখানে সিকিউরিটি চেক পয়েন্টে কিন্তু তোমাদের আধার কার্ডটাকে জমা নিয়ে নিল, যখন আবার যাবে তখন আবার ওখান থেকে আধার কার্ডটাকে নিয়ে নেবে। সামনে দেখতে পাচ্ছি সবাই গাড়ি রেখেছে, তার মানে চলে এসেছি। এর জন্য এত কষ্ট করে আসা, জানি না কতটা সার্থক হয়েছি। চলো তাড়াতাড়ি চটপট পৌঁছাই, পৌঁছে আবার yarada beach যেতে হবে, নালে দুটোই মিস হয়ে যাবে আমার।
আসলে সকালে বেরোতেই আমার দেরি হয়ে গেছে, তাই কিছুক্ষণের জন্য হলেও নিজেকে বড্ড অসহায় লাগছিল। কিন্তু পৌঁছে যেই ভিউটা পেয়েছিলাম সেটা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি।
সবাই এসছে গাড়ি করে, আর আমি এসছি হেঁটে হেঁটে। কি বলবো আর, যাই হোক চলো এসছি তো আবার কি, এটাই আমার কাছে অনেক। এখানে দেখো পুরো গাড়ির লাইন লেগে গেছে, প্রত্যেকে গাড়ি নিয়ে এসছে, আর আমি গরিব মানুষ হেঁটে হেঁটে আসছি। অনেকটা হেঁটে এসছি, ঠিক আছে। এখন ভিউ পয়েন্টের সামনে চলে এসছি।
এক আদমি। এটা এখানে টিকিট কেটে নিলাম, দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার টিকিট, মাত্র দশ টাকা করে নিল। আর জায়গাটা কিন্তু দারুণ, পুরো একদম পাহাড়ের মধ্যে, বোঝা যাচ্ছে না। ভিউ পয়েন্টটা অসাধারণ হবে। একশো মিটার আরও হাঁটতে হবে। দেখো বাঁদিকে হচ্ছে সেই সমুদ্র, আর এইদিকে হচ্ছে আমাদের লাইট হাউসের ভিউ পয়েন্ট। বাইরে জুতো রেখে যেতে হবে। এ বাবারে বাবা, দেখো উপরে কত টুরিস্ট উঠেছে।
ঘড়িতে তখন বিকেল চারটে বত্রিশ, প্রায় তিরিশ মিনিট লাইনে দাঁড়িয়েও লাইট হাউসের ওপরে উঠতে পারলাম না। তবে হতাশ না হয়ে নিচে থেকে যে ভিউ পেয়েছিলাম সেটা খানিকটা এই রকম। ডলফিনের নাকের মতো দেখতে ইয়ারাডা এবং গঙ্গাভারং বন্দরের মধ্যবর্তী একটি পাহাড়, যা সমুদ্রপৃষ্ঠ থেকে একশো চুয়াত্তর মিটার উঁচু এবং তিনশো আটান্ন মিটার। সমুদ্রের এই পাথরের উপর স্থাপিত লাইট হাউসের শক্তিশালী বিকন পঁয়ষট্টি কিলোমিটার দূরে জাহাজগুলিকে দিক নির্দেশ করে। স্বাধীনতার আগে ব্রিটিশ সেনাবাহিনী এটিকে সামরিক ক্যাম্প হিসাবে ব্যবহার করত। পাশের পাহাড়ে একটি হিন্দু মন্দির, একটি গির্জা এবং একটি মসজিদও রয়েছে।
ডলফিন নোজ দেখা কমপ্লিট, বাট একটা আফসোস হচ্ছে ওই পয়েন্টে উঠতে পারছি না, প্রচুর সময় লাগছে, মানে যে ওখানে উঠছে সে নামছে না। আমি নিচ থেকেই দেখলাম পুরো ভিউ, সেম ভিউ। অনেকেই বলছে বলো ওপরে কিছু নেই, দম বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। আর এখন এখান থেকে বেরোতে হবে আমাকে, অনেকটা যেতে হবে। ইয়ারাডা বিচটা জানি না যেতে পারবো কি না, মনে হয় না ইয়ারাডা বিচটা আজকে যেতে পারবো। এবারে সময় এই মুহূর্তে সাড়ে পাঁচটা ঘড়িতে বলছে, আর ইয়ারাডা বিচ আমার যাওয়া হবে না। কালকেও ভীমলি বিচ যেতে পারিনি, আজকেও ইয়ারাডা বিচটা মানে ইনকমপ্লিট রয়ে গেল। এবারে এখান থেকে ষোলো নম্বর বাসে নিচে যেতে হবে, আবার সেখান থেকে নাইনটি নাইন বাসে RK beach. অ্যাকচুয়ালি মেন ব্যাপার হয়ে গেছে আজকে আমার একদম বেরোতে দেরি হয়ে গেছে, সেই কারণে না আমার মানে কি বলবো ইয়ারাডা বিচটা মিস হয়ে গেল।
লাইট হাউসের উপরে উঠতে না পারা এবং ইয়ারাডা বিচ না যেতে পারার আফসোস নিয়েই ফিরে এলাম আর কে বিচে।
ভেবেছিলাম যে ইয়ারাডা বিচে না যাওয়ার দুঃখটা মানে কিভাবে মানে বোঝাবো যে চলে এসেছি, আবারও ওখান থেকে ষোলো নম্বর বাস ধরে নিচে নামলাম, বাস ধরে তারপরে সেখান থেকে নাইনটি নাইন বাসে আসলাম এখন আর কে বিচ। এখন পুরো আর কে বিচ সন্ধেবেলায় সেজে উঠেছে। আর এখানে দুটো জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে মা কালীর মন্দির আর ক্র্যাফট বাজার, যেটা খুব ফেমাস এখানে। দেখো এই হচ্ছে মন্দির, আর এর ঠিক পাশেই হচ্ছে ক্র্যাফট বাজার। আগে মন্দিরে ঘুরে আসি, তারপরে ক্র্যাফট বাজারে যাব। হচ্ছে মন্দিরের প্রবেশপথ, এখানে জুতো রাখার জায়গা আছে, আর প্রসাদে পুজো দেওয়ার হলে প্রসাদও পেয়ে যাবে। মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি, এখানে বেশি কথা বলছি না, তোমাদের মন্দিরটা দেখাচ্ছি দেখো।
মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি। মন্দিরের ভিত্তি ছিল মূলত বাঁশের তৈরি কঙ্কালের কাঠামো দিয়ে, যার নির্মাণ কাজ শুরু হয় উনিশশো চুরাশি সাল থেকে।
কালী মন্দির তোমাদেরকে দেখালাম। অ্যাকচুয়ালি ভেতরে ক্যামেরা বা ফটো অ্যালাউ করে না, তো আমি তোমাদের জুম করে দেখালাম। আর ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল, প্লাস ওখানে প্রসাদও খাওয়ালো। তো প্রসাদ খেয়ে এখন ঠিক এর পাশেই দেখো, এই হচ্ছে কালী মায়ের মন্দির, আর মন্দিরের একদম ঠিক পাশেই হচ্ছে ক্র্যাফট বাজার। এই বাজারটা বছরে সবসময় খোলা থাকে। তো এই বাজারের ভেতরে যাব, আর এখানে কি কি পাওয়া যায়, যদিও আমার কিছু কেনার নেই, তবুও যদি তোমরা এখানে এসে থাকো তবে এই ক্র্যাফট বাজারটা অবশ্যই ভিজিট করো। আর যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে কিনে নিয়ে যেও, আর আর যদি বেশি পছন্দ হয়ে যায় তাহলে আমার বাড়িতে পার্সেল করে দিও। All India craft bazar welcome. এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখো, বিভিন্ন জুয়েলারি আইটেম, ঘরের আসবাবপত্র, জামা কাপড়, বিভিন্ন জিনিস। চলো এবার ভেতরটায় ভিজিট করি।
আর কে বিচের সামনে এই ক্র্যাফট বাজার পর্যটকদের কাছে খুবই বিখ্যাত। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। এখানে ঢুকলে আপনার কিছু না কিছু পছন্দ হবেই। রয়েছে জামা কাপড়, ঘর সাজানোর জিনিসপত্র, সাজগোজের রকমারি, খাওয়া দাওয়ার হাতে গোনা দোকান, সব মিলিয়ে আস্ত একটা বাজার বলা যেতেই পারে। তাই ভাইজ্যাগ ঘুরতে আসলে অবশ্যই এখানে এসে বাড়ির জন্য অল্প কিছু কিনে নিয়ে যান।
পুরো ক্র্যাফট বাজারটা ঘুরলাম। এখানে ঘোরার পরে যেটুকু বুঝলাম, এখানে জামা কাপড় আছে, বিভিন্ন ঘর সাজানোর আইটেম আছে, ধরনের বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে একটা দোকান আছে যেটা তোমাদেরকে দেখালাম। এই দোকান থেকে আমি পিৎজা নিচ্ছি, paneer veg pizza with parcel নিল হচ্ছে ওয়ান সিক্সটি। এই ক্র্যাফট বাজারটা কিন্তু বারো মাস খোলা থাকে এখানে, আর প্রত্যেকটা সময় এখানে মানে ভিড় থাকে। এই আট বছর ধরে এই বাজার চলছে এখানে, বেশ ভালো। এখানে ভিজিট করো, যদি ঘরের জন্য কিছু দরকার পড়ে অবশ্যই এখান থেকে নিয়ে যাও। ক্র্যাফট বাজার থেকে জাস্ট খেয়ে বেরোলাম, আর খালি হাতে কিন্তু বেরোইনি, পটেটো স্প্রিং রোল খেলাম। আর এখান থেকে কিন্তু কিনেওছি আগরবাতি, যেটা দেখালাম তোমাদের। খুব ভালো লাগলো আমার এই ক্র্যাফট বাজারটা, দারুণ। এখানে কিন্তু দেখলাম বার্গেনিং হচ্ছে, কিন্তু যদি এখানে তোমরা বার্গেনিং করে কেনাকাটা করতে পারো তাহলে কিন্তু বার্গেনিং হয় এখানে। এবারে একটু বসবো আর কে বিচের সামনে, তারপরে
চলে যাব হচ্ছে আমার জস্টে। আজকের ভিডিওটা আপাতত এই অবধিই থাকলো। আজকে তোমাদের ঘুরিয়ে দেখালাম চারটে site scene, Simhachalam, dolphin nose point আর ক্র্যাফট বাজার আর এই কালী মন্দির। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো মন্দটা অবশ্যই বলো। দেখা হচ্ছে ভাইজ্যাগ থেকে নতুন একটা পর্বে আরাকুর উদ্দেশ্যে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দ থেকো। গুড নাইট ভাইজ্যাগ থেকে।
কিছু দিন, কিছু রাত কখনো ভোলার নয়। সেই রাতেও বেশ কিছুক্ষণ একাকী সমুদ্রের পাড়ে বসে অনেকটা সময় কাটিয়েছিলাম।